পরাজয়ের আশঙ্কাতে দেশব্যাপী ভীত সন্ত্রস্ত ষাঁড়ের মতো বেপরোয়া হয়ে উঠেছে বিএনপি? সাম্প্রতিক ঘটনা প্রবাহ বিশ্লেষণ করলে এই প্রশ্ন এড়িয়ে যাওয়া কঠিন। শুধুমাত্র গতকালই দেশের দুই প্রান্তে ঘটে যাওয়া ভয়াবহ সহিংসতা রাজনৈতিক অঙ্গনে গভীর উদ্বেগ তৈরি করেছে। কুমিল্লায় নিজের দলেরই এক কর্মীকে কুপিয়ে হত্যার ঘটনা এবং শেরপুরে জামায়াত ইসলামীর এক উপজেলা সেক্রেটারিকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা সহ 50 জনকে গুরুতর আহত করার ঘটনা দেশবাসীকে নাড়িয়ে দিয়েছে। পরিস্থিতির ভয়াবহ এতটাই ছিল যে রাতের মধ্যেই কেন্দ্রীয় বিএনপি শেরপুর জেলা কমিটি স্থগিত করতে বাধ্য হয়। কিন্তু প্রশ্ন হলো, এই সহিংসতা কি বিচ্ছিন্ন ঘটনা? বাস্তবতা বলছে না। গত কয়েকদিন ধরেই সারা দেশে বিএনপি নেতাকর্মীরা নারীদের বিরুদ্ধে নৃশংস হামলা, বিরোধী দলের নির্বাচনী প্রচারণায় বাধা, হুমকি দামকি ও সন্ত্রাসী কার্যকলাপের অভিযোগ ক্রমেই বাড়ছে। বিএনপির প্রায় প্রতিটি নির্বাচনী কর্মসূচির বক্তব্যই দেখা যাচ্ছে চরম আক্রমণাত্মক ও উস্কানিমূলক ভাষা। এমনকি রাজধানী ঢাকাতেও এক পর্দাশীল নারীর মাথা ফাটিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। এই পরিস্থিতি অনেকেই মনে করে দিচ্ছেন 2003 সালের সেই সময়কে, যখন বিএনপি নিজ দলের নেতাকর্মীদের লাগামহীন সহিংসতা নিয়ন্ত্রণে আনতে রাষ্ট্রকে র্যাব গঠনের মতো কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছিল। 5 আগস্টের পর থেকে চাঁদাবাজি, দখলবাজি, সন্ত্রাসে জড়িয়ে পড়ার অভিযোগে কেন্দ্রীয় বিএনপি 5000-এরও বেশি নেতাকর্মীকে বহিষ্কার করলেও বাস্তবে তৃণমূল পর্যায়ে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে দলটি। তারেক রহমান দেশে আসার পর অনেকেই পরিস্থিতি উন্নতির আশা করেছিলেন, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে সম্পূর্ণ উল্টো চিত্র, নৈরাজ্য যেন আরো ছড়িয়ে পড়েছে। জকসু নির্বাচনে সরাসরি হস্তক্ষেপ গ্রহণের পরও ছাত্রদলের ভরাডুবি, মাঠের বাস্তবতা, বিভিন্ন জরিপে বিএনপির ক্রমাগত পিছিয়ে পড়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতিবাচক জনমত, সব মিলিয়ে দলটি স্পষ্টভাবেই বেকায়দায় রয়েছে। আন্তর্জাতিক পরিসরেও বিএনপির গ্রহণযোগ্যতা প্রশ্নের মুখে। অন্যদিকে জামায়াত ইসলামীর মাঠের শক্তি, সাংগঠনিক শৃঙ্খলা, আন্তর্জাতিক যোগাযোগ তুলনামূলকভাবে অনেক বেশি দৃঢ় অবস্থানে রয়েছে, যা রাজনৈতিক সমীকরণের নতুন বাস্তবতা তৈরি করেছে। এই প্রেক্ষাপটে অনেক রাজনৈতিক বিশ্লেষকের ধারণা, আগামী সংসদ নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা ক্ষীণ বলেই দলটি ভয় ও সন্ত্রাসের পরিবেশ তৈরি করে জনগণকে আতঙ্কিত করতে চাইছে। নির্বাচনের যত সময় ঘনিয়ে আসছে ততই সহিংসতা বাড়ছে, যা জনমনে গভীর শঙ্কা তৈরি করেছে। অনেকে আশঙ্কা করছেন, যদি কোনোভাবে বিএনপি ক্ষমতায় আসে তবে নির্বাচনের পর পরিস্থিতি আরো ভয়াবহ রূপ নিতে পারে এবং নিয়ন্ত্রণহীন নেতাকর্মীদের হাতে দেশ জুড়ে সহিংসতা ছড়িয়ে পড়তে পারে। বহিষ্কার ও শাস্তির পরও তৃণমূলের নেতাকর্মীরা কর্ণপাত করছে না। যখন আসন্ন সংসদ নির্বাচনকে ঘিরে এই ধরনের পরিস্থিতি তৈরি হবে, তখন এই প্রশ্ন আজ সাধারণ মানুষের মনে বড় করে উঠে এসেছে। এই আশঙ্কা শুধু রাজনৈতিক নয়, এটি এখন জাতীয় নিরাপত্তা ও ভবিষ্যৎ স্থিতিশীলতার প্রশ্ন।